ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি ইদানিং বেশিরভাগ যে সমাবেশ উনি প্রধান অতিথির বক্তৃতা করেন, সেখানে উনি বলেছেন যে যারা বিএনপিকে উদ্দেশ্য করেই তিনি বলেছেন যে এক ডাকাতকে আমরা হটিয়েছি, আবার নতুন করে আর এক ডাকাতকে আমরা বসাতে চাই না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এটা এই বিষয়টাকে আমরা সেরকম গুরুত্ব দিই না, কারণ সত্যিকার অর্থে বিএনপি যে জনসমর্থিত দল, সেটাকে তখন এতদিন তার ইসলামিক আন্দোলন বলেন, যে মুফতি যায় তারা আন্দোলনে কতটুকুন তাদের জীবনদান, কিন্তু বিএনপির বুকে রক্তের উপর দিয়ে কিন্তু আজকের এই আন্দোলনটা এগিয়ে এসছে। এবং এই পনেরো বছর যে আন্দোলন এসছে, শেষ মুহূর্তে ছাত্র জনতার সমস্ত ছাত্র শ্রমিক জনতা, আমি বলবো ছাত্র শ্রমিক জনতা, কারণ দিন মজুর থেকে শুরু করে রিক্সা থেকে শুরু করে যে আন্দোলনটা আমরা পেলাম, সেই আন্দোলনের পরে বিএনপি একটা জনসমর্থিত দল বলেই এখন বিএনপি যাতে তারা বলছে এরকম কথা, সেটা বলছে তাদের ভয়ের কারণে, তাদের উদ্বেগের কারণে। তারা কেন উদ্বেগ প্রকাশ করছে, কেন ভয় পাচ্ছে সেটা তারাই জানে। তাদের মধ্যে কি, তাদের মধ্যে নতুন কোনো চিন্তাভাবনা আছে কিনা সেটা আমরা বলতে পারছি না। তবে আমরা মনে করছি যে বর্তমান যে সাফল্য, যে জনগণের সরকার একটা প্রতিষ্ঠিত হবে এবং যেটা ছাত্র জনতা করেছে, সেটাকে নস্যাৎ করার জন্য এই কথাগুলো বলছি।
জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ যারা সমমনা ইসলামী দলগুলো আছে তারা জোট করতে চাচ্ছে, তারা যদি জোট করে সেক্ষেত্রে কি বিএনপি ক্ষতিগ্রস্ত হবে?
আমি মনে করি হবে, কারণ আমি একটা কথাই আপনাদের বলছি, সারা বাংলাদেশে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, যিনি তারুণ্যের নেতা সত্যি কথা, তার প্রতি এবং তৃণমূলে যে শক্তি বিএনপির আছে, ধানের শীষ, শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শটা কিন্তু এখনও আছে। কাজেই সেই আদর্শকে সামনে রেখে যারা বিএনপিতে ঢুকেছে এবং একটা বিরাট একটা দল, যে দলটা সবচেয়ে বড় বৃহত্তম দল, এখন আওয়ামী লীগ তো নেই, এখন সবচেয়ে, এবং সেই কারণে এই জনসমর্থিত এই যে বিরাট দল, হ্যাঁ জোট তারা করতে পারে, এটা তো কেউ কিছু বলতে পারবে না, করতে পারে, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত বলে আমরা মনে করি না।
রাজনীতিতে শেষ বলতে কথা নেই, তারা যদি আবার কখন আপনাদের আপনাদের সাথে জোট করতে চায় তাহলে আপনারা কি ইতিবাচক হিসেবে নেবেন?
দেখুন, ওই আপনি যে কথাটা বললেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, আমিও সেটা বলছি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই।
আর আওয়ামী লীগ ছাড়া কি আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা?
আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য যদি সব দল অংশগ্রহণ করে তাহলে কেন গ্রহণযোগ্য হবে না? এখানে তো আওয়ামী লীগ আসলে আসতে পারে, এখানে তো কেউ মানা করছে না। যে আওয়ামী লীগ সত্যিকার অর্থে আছে কি না, আওয়ামী লীগ তো নেই, সবাই তো চলে গেছে সব।
আগামী থেকে বিএনপি ক্ষমতায় আসছে?
আমরা জনগণের দল হিসাবে জনগণ যাদেরকে ভোট দিয়ে আনবে আমরা সেটাকেই আমরা welcome করব। কাজেই প্রত্যেকটা দলই রাজনীতি করে, তাদের একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটা হলো যে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় গিয়ে আমরা জন আমাদের যে একটা অঙ্গীকারবদ্ধ আন্দোলনে, দীর্ঘ পনেরো বছরের আন্দোলনে তারেক রহমান কিন্তু একটা অঙ্গীকার করে এসেছে জাতির কাছে, সেটা হলো সুন্দর জনগণের কল্যাণমুখী একটা রাষ্ট্র গঠন করা, যেটার মধ্যে সমাজে গণতন্ত্র, সাম্য এবং সব মানে সাম্প্রদায়িকতা থাকবে না, সব সুন্দর একটা দেশ গড়ে উঠবে। বাংলাদেশ যে উদ্দেশ্যে লোক মানে স্বাধীন হয়েছিল, সেই ন্যায়ভিত্তিক শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, সেটাকে গড়ার জন্যই আজকে আমাদের চিন্তা। তা আমরা তো আশা অবশ্যই করবো বিএনপি হিসাবে যে ক্ষমতায় তো অবশ্যই যেতে পারে কিংবা যাবে এবং যাওয়া উচিত।
ধন্যবাদ।
অনেকক্ষণ সময় নষ্ট হলো।